ফোন দেয় আপনাকে, তারা কি আপনার শরীরের দিকে চায় না বাচ্চার দিকে চায়, কোন দিকে?
বাচ্চার কথাও বলে, বলে না যে তা না, বাচ্চার জন্য আমার যাই যতটুকু পারছে দিছে।
হুম
সবাই যে খালি বা শরীরের দিকে নজর দিয়ে খেয়ে দিছে তা না, অনেকে হেল্প সহযোগিতাও করছে যে বাচ্চাটার বাবা নাই দেই খাইছে। কিন্তু ওই যে বললাম যে বাচ্চাটার যদি একটু মানে আমার অবশ্যই একটা মানুষ যখন আমার দায়িত্ব নিবে সব অবশ্যই তো আমারও তার ভালো মন্দ দিকটা তো দেখতে হবে, দেখাই তো চলতে হবে।
হুম।
আমি যদি নিজের স্বার্থটাই নিজে বুঝি তাহলে তো আমার হবে না, তারও তো কিছু চাওয়া পাওয়া আছে, আমার তো বোঝা লাগবে। আমি সেইটাও বোঝার চেষ্টা করব, আমিও করব।
আচ্ছা, আপনি তার জন্য কি করবেন, মানে কি করতে পারবেন?
আমি কি করব কারণ আমার কাছে ভালোবাসা ছাড়া, আমি ছাড়া, আমার মন আর ছাড়া আমার কোনো টাকা পয়সা কিছুই নাই। আমি খালি নিজেরই দিতে পারবো, এছাড়া আমার কিছু নাই।
আপনি শুধু আপনার নিজেকে দিতে পারবেন, অন্য কিছু নেই আপনার কাছে।
জি না,
আচ্ছা, তো আসলে আপনার কাছে যেহেতু কিছু নেই, তাহলে আপনি কিভাবে একজন মানুষকে ভালোবাসা দিয়ে রাখবেন?
ভালোবাসা দিতে গেলে ভালোবাসার আবার কোনো বিকল্প আছে? ভালোবাসা যদি এক ওই তরফ থেকে আসে তা আল্লাহ তাআলার সৃষ্টি, এই তরফ থেকেও ভালোবাসা হবে। ভালোবাসা মানুষের হলো মনের ব্যাপার, ভালোবাসা পূর্ণ না যে বাজারে টাকা দিলে কিনতে পারবেন।
আপনি তো বললেন আপনার কাছে সেরকম কিছু নেই,
ভালোবাসা আমি বলছি যে আমি ছাড়া আমার আর কিছু নাই, তা আমি থাকলেই তো ভালোবাসাটা আসবে, তাই না? মানুষ না থাকলে মানুষের প্রতি মানুষের ভালোবাসা, হ্যাঁ অবশ্যই পারবো, পারবো না কেন?
আপনি কি ভালোবাসা দিতে পারবেন? কতটুকু দিতে পারবেন?
যতটুকু আল্লাহ তাআলা আমার শরীরে রাখছে, মনে রাখছে, হেদায়েতে রাখছে, এতটুকুই পারবো। তার অবশ্যই থাকবে, থাকবে না কেন?
আছে আপনার ভালোবাসা না? মানে কতদিন থেকে জমিয়ে রেখেছেন ভালোবাসাটুকু?
এই তো স্বামী ছাড়া তো 1.5 বছর বাচ্চারে নিয়ে কাটাইতেছি, তাহলে তো বুঝতেই পারতেছেন যে ভালোবাসা কতটুকু জমায়া আছে, জমানো আছে।
আচ্ছা, এর মধ্যে কি কোনো পাখি আসেনি?
না আসে নাই, বললামই তো।
কেউ আসতে চায়নি?
আমি তো ওই যে বললাম যে কথাবার্তা বলতো, কিন্তু কথাবার্তার ধরনগুলো ভালো না দেখাই তো যে বলছি আমার মন সহজে বুঝবে, তারাই আমি সবটুকু ভালোবাসা দিয়া কাছে রাখার চেষ্টা করবো। সে থাক বাহিরে থাক দেশে, আমার সমস্যা নাই।
আচ্ছা, তো আপু, এই যে আপনি বললেন যে মেয়ের দায়িত্ব নেবেন, যদি মেয়ের দায়িত্ব না নেয় সেক্ষেত্রে কি আপনি যাবেন কারো কাছে?
না দেখেন, একটা মার কাছে একটা মেয়ে তো, বাচ্চাই তো সব, বাচ্চার পরে স্বামীর স্থান পরের স্থান হলো বাচ্চা, তো বাচ্চার জন্যই তো আমি লাইফে আসছি।
হুম।
বাচ্চারে সহায় অবশ্যই নিবে, নিবে না কেন? আল্লাহর পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে, অবশ্যই একজন না একজন।
এর আগের ভিডিওতে অনেকে বলেছে আপনার বাচ্চাটাকে কিনে নিতে চায়, তো আসলে কি বিক্রি করবেন?
না, মা হয়ে কি বাচ্চা কখনো বিক্রি করা যায়? সে যদি ভিক্ষা করেও লালন পালন করতে হয় অবশ্যই করবে, কিন্তু কোনো বাচ্চারা বিক্রি করে দিতে পারে এখন?
আচ্ছা, আমরা তো এর আগে ক্যামেরায় আপনার বাবুটাকে দেখাইছি, এখন নিয়ে আসছেন?
জি না, বাবুটারে নিয়ে আসিনি, আমার মামির কাছে আছে গ্রামের বাড়িতে।
আচ্ছা, বাবুটাকে রেখে আসছেন।
জি
আচ্ছা, তো বাবুটা ভালো আছে?
জি, আলহামদুলিল্লাহ আছে ভালো।
আচ্ছা, তো আসলে মানে এখন কি আপনি সরাসরি বিয়ে বসতে চান না মানে আগে ফোনে কথাবার্তা বলে তারপর, মানে বিষয়টা কেমন চান?
বিয়ে শাদী বিষয় হলো, বিয়ে শাদী তো আর একবারে হয় না, এটা সব কিছু উপর আল্লাহর ইচ্ছা হিসাবে। কথাবার্তা বলবো না, কথাবার্তা বলবো, যোগাযোগ করবো, সে আমারে হয়তো লাইফে দেখতেছে, অবশ্য আমারও তারে দেখা লাগবে, দেখবো, কথাবার্তা বলে, এটা হলো নিজেদের বিষয়।
হুম, মানে আগে দেখবেন, কথাবার্তা বলবেন, তারপর।
এটা বলবেন, হ্যাঁ, তারপরে কথা বলার মাধ্যমেই তো সব কিছু হয়, মানুষ মানুষরে চিনে বোঝে।
আচ্ছা, তো আসলে মানে বয়সটা কেমন হতে হবে?
বয়স মানে করেন যে ইয়াং বয়সের ছেলে পেলের মানে উপর দিকে চোখ খালি, একটু মধ্যম সাইজের মানুষ হইলে বেশি ভালো হয়।
মানে উপর দিকে চোখ বলতে?
উপর দিকে চোখ বলতে এই তো নিজের জীবন দিয়েই তো বুঝলাম যে ইয়াং বয়সের ছেলে পেলেদের বিয়ে করে একটু ভারস্থ টাইপের হইলে তারা বউদের ভালোবাসে, আদর করে। অবশ্য আমিও চেষ্টা করব ভালো রাখার, ভালোবাসার।
মানে একটু মধ্য বয়সের। তো মধ্য বয়সের মধ্যে কি 40, 50 না 60 না 70 কি একটু?
জি, 40-45 এরকম বয়সের।
আপনার বয়স কত এখন?
বয়স 25।
25।
জি,
আপনাকে তো দেখতে দেখা যায় আপনার বয়স অনেক।
মোটা দেখে এরকম হয়তো মনে হয়।
মোটা। আপনি ওজন কত আপনার? মেপে দেখেছেন কখনো?
ওজন মাপি নাই, বলতে পারবো না।
মাপেন নাই।
না,
আচ্ছা দর্শক, আসলে আমরা একটু দুষ্টুমি করতেছিলাম এই আপুটার সাথে। তো যারা মানে অনেকে তো আছে চিকন পছন্দ করে, আপনি তো মোটা, তাহলে যারা মোটা পছন্দ করবে তারাই বিয়ে করবে নাকি?
অবশ্যই আমি যেরকম দেখতে লাইফে দেখতেছে, যাদের পছন্দ লাগবে তারা, এর মাঝখানে তো সবাই তো আর হবে না, সবাই তো আর জীবনসাথী করা যাবে না। এর।